১২ দিনের রক্তক্ষয়ী সংঘাত শেষ হয়েছে Iran Israel এর মধ্যে। ক্ষয়ক্ষতি আর হতাহত হয়েছে দুপক্ষেরই। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় ৬২৭ জন প্রাণ হারিয়েছেন, আহত প্রায় ৫,০০০। সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে Tehran, কেরমানশাহ ও ইস্পাহানে। ইরানের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা মেজর জেনারেল আলী সাদমানির নিহত হওয়ার বিষয়টিও নিশ্চিত করেছে Tehran.
حکمت این جنگ را
সংঘাত থামলেও Israel কে কড়া হুঁশিয়ারি দিয়েছে Iran. বুধবার আইআরজিসির গ্রাউন্ড ফোর্সের প্রধান জেনারেল মোহাম্মদ পাকপুর বলেন, ইরানের যোদ্ধারা প্রস্তুত আছে, শত্রুপক্ষ ভুল করলে আগের মতোই শক্ত প্রতিক্রিয়া পাবে।
همه رزمندگان ما دستشون روی ماشه است. اگر خطایی از طرف دشمن
দেশ রক্ষায় এক মুহূর্ত পিছপা হবেন না বলে প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
واقعا.
You can't stop them. Let them fight for about.
যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনার ক্ষয়ক্ষতি নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। প্রেসিডেন্ট Donald Trump দাবি করেছেন, মার্কিন বিমান হামলার পর ইসরায়েলি গুপ্তচররা ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনায় গিয়েছিল। তারা দেখেছে স্থাপনাটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তিনি আরও দাবি করেন, দ্রুত হামলার কারণে Iran কোনোভাবেই তাদের পারমাণবিক উপকরণ সরিয়ে নিতে পারেনি। এদিকে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড জানিয়েছেন, নতুন গোয়েন্দা তথ্য নিশ্চিত করেছে ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান পুরোই ধ্বংস হয়ে গেছে। ইরানও স্বীকার করেছে এসব কেন্দ্র ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। Iran Israel সংঘাত শেষের পর পরমাণু কর্মসূচির বিষয়ে ফের আলোচনায় বসতে যাচ্ছে Tehran ওয়াশিংটন। ন্যাটো সম্মেলন শেষে এক সংবাদ সম্মেলনে Trump বলেন, আগামী সপ্তাহে ইরানের সঙ্গে বসবেন মার্কিন বিশেষ দূত। দুই পক্ষের মধ্যে চুক্তি হতে পারে বলেও জানান Trump. যদিও মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, চুক্তি না হলেও কিছু যায় আসে না, কারণ ইরানের সব পরমাণু কেন্দ্রই ধ্বংস হয়ে গেছে।
We're going to talk to them next week with Iran. We may sign an agreement. I don't know. To me, I don't think it's that necessary.
এদিকে Israeli প্রধানমন্ত্রী Benjamin Netanyahu বলেছেন, ইরানে হামলার জন্য যুক্তরাষ্ট্রকে Israel এর চাপ দেওয়ার অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন।
יש לנו יום קשה היום. אנחנו איבדנו שבעה מחיילינו הגיבורים שנפלו במערכה להכרעת החמאס ושחרור חטופינו.
তিনি দাবি করেন, প্রেসিডেন্ট Trump নিজ সিদ্ধান্তেই ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছেন, যা যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থ থেকেই এসেছে। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।